PR পদ্ধতিতে নির্বাচন হোক কি না হোক এটা আমার কাছে মূল বিষয় নয়, কিন্তু PR পদ্ধতির দাবি নিয়ে বাজারে জামাত এসেছে এবং তার সাথে অনেক ইসলামী দলও আছে, অন্যান্য অনেক দলও PR পদ্ধতির নির্বাচন চেয়েছে। ফাইনালি নির্বাচন PR পদ্ধতিতে হয় কি হয় না সেটা আমার জানা নেই, আর সেটা নেই আমার মাথা ব্যথা নেই। কিন্তু দেশবাসী সম্পর্কে বা জনগণ সম্পর্কে বোঝানো হয়েছিল যে বিষয়টা বা চলমান রেখেছে যে PR পদ্ধতিতে মার্কায় ভোট দিলে কাকে ভোট দিবে, কে এমপি হবে, এটা নিয়ে বিতর্ক এবং এটা নিয়ে একটা সন্দেহ তৈরি করেছে। কিন্তু আজকে আমি প্রমাণ করতে চাই যে বাংলাদেশের লোক এক নম্বর PR পদ্ধতি বোঝে, নাম্বার টু তারা PR পদ্ধতি ফলো করে আসছে ওই ওই অর্থে যে তারা মার্কা ছাড়া কাউকে ভোট দেয় না। This is my challenge যে আপনার দলের যারা সম্পৃক্ত তারা মার্কা ছাড়া ভোট দেয় না, এবং যেহেতু মার্কা ছাড়া ভোট দেয় না সেটাই PR পদ্ধতি। এখন হলো বেশি ভোট পেয়ে অল্প কিছু বেশি ভোট পেয়ে সব সিটগুলো তারা পেয়ে যায়, আর PR পদ্ধতি হলো আনুপাতিক হারে আসন পাবে। সেই বিতর্কে যাচ্ছি না, বাট PR পদ্ধতিতে যে ভোট দিয়ে আসছে সেটা প্রমাণ করে দিচ্ছি। বিশেষ করে দলের সাথে সম্পৃক্ত যে ভোটাররা, যেমন একটা এক্সাম্পল আমি দিচ্ছি, কোনো ব্যক্তি জীবনে তিনবার এমপি হয়েছে, দুইবার মন্ত্রী হয়েছে, কিংবা পাঁচবার এমপি হয়েছে, মন্ত্রী হয়নি, এরকম যদি আমরা দেখি দলীয় যারা সাংসদ হয়েছেন নিঃসন্দেহে তারা জনপ্রিয়, কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে তিনি তো জনপ্রিয়, কোনো সন্দেহ নাই, কারণ এটা দিয়েই জাজমেন্ট, উনি তিনবার পাঁচবার মন্ত্রী এমপি হয়েছেন, দুইবার মন্ত্রী হয়েছেন, কিন্তু একটা বার তাকে আল্লাহর ওয়াস্তে ওই জনপ্রিয় ব্যক্তি যিনি তিনবার চারবার এমপি হয়েছেন, দুইবার মন্ত্রী হয়েছেন, তাকে দলবিহীন একবার নির্বাচন করতে দেন তো। তিনি তিনি যদি দলবিহীন নির্বাচন করে প্রমাণ করেন যে তাকে ভোট দেয়, নো, তাকে যদি দাঁড়া করানো হয়, দলের বাইরে যদি সে দাঁড়ায় কিংবা দাঁড়া করানো হয় পরীক্ষামূলকভাবে, আর দল যদি নমিনেশন দেয় তার চেয়ে অনেক লেস কোয়ালিফাইড একটা লোকরে, কোনো সন্দেহ নাই সে পাশ করবে এই যে ব্যক্তি দলীয় ব্যানারে দাঁড়িয়েছে। কারণ ওই দল, দলের যারা কর্মী তারা চক্ষু বন্ধ করে দলের মার্কায় ভোট দিবে তারা, কারণ প্রত্যেকটা দলীয় দলের সাথে সম্পৃক্ত ভোটার বা জনগণ যাই বলি না কেন, তারা দলের ব্যাপারে জাস্ট ব্লাইন্ড, এ কিচ্ছু নাই, তো জাস্ট ব্লাইন্ড এটা কি বলা হয়, মার্কায় ভোট দেয়। তা না হলে যিনি তিনবার এমপি হয়েছেন বা পাঁচবার এমপি হয়েছেন, দুইবার মন্ত্রী হয়েছেন, মার্কার পাশে সে যদি স্বতন্ত্র দাঁড়ায় সে তিন হাজার ভোটও পাবে না। যারা গলা উঁচু করে বলে, তিরস্কার দেয় অনেকে, যে অনেকে দলের প্রধান আছেন মেম্বারিতে পাশ করবেন না, আরে তিনবার এমপি পাঁচবার এমপি হওয়ার পর দুইবার মন্ত্রী হয়েছেন, সেও যদি দলের বাইরে দাঁড়ান মেম্বার হওয়ার ভোট আপনি পাবেন না, আপনার লোকেরা আপনাকে ভোট দেবে না, কারণ দল আপনাদের দলের লোকেরা শুধু মার্কাকেই চেনে, আর সেটাই PR পদ্ধতি।
তাহলে মার্কা এখানে ফ্যাক্টর, ব্যক্তি কোনো ফ্যাক্টর না দলীয় রাজনীতিতে। তিপ্পান্ন বছরের দেখা অভিজ্ঞতা থেকে এটাই PR পদ্ধতি, যে দল থেকে যে দাঁড়ায় তাকে ভোট দেয়। আবার আরেকটা এক্সাম্পল দেই, ধরা যাক তিনটা দলের তিনজন প্রার্থী দাঁড়িয়েছে, তিনজনই এমপি প্রার্থী, তিনজনই এমপি প্রার্থী দাঁড়িয়েছে, তিন দল থেকে তিনজন। দেখা গেল এক্স ওয়াই জেড তিনটা পার্টি, ওয়াই যদি দেখে যে এক্স দলের যে প্রার্থী সে সবচেয়ে উপযুক্ত ক্যান্ডিডেট, যদি সে অন্য দলের, জেডও যদি দেখে বিবেচনায় নিয়ে যে এক্স যে দল থেকে দাঁড়িয়েছে সে সবচেয়ে ভালো যোগ্য ক্যান্ডিডেট, কিন্তু এই এক্স দল থেকে যার দাঁড়িয়েছে তাকে কি ওয়াই এবং জেড দলের যারা দলীয় কর্মী, দলীয় ভোটার, তারা কি আদৌ এক্সরে ভোট দিবে? নো, জাস্ট ব্লাইন্ড, অন্ধ, অন্ধ এবং অন্ধ, মার্কা ছাড়া কিছুই বোঝে না। এদের কাছে কোনো রাজনীতিই নাই, এরা রাজনীতি নিয়ে ভাবেও না, চক্ষু বন্ধ করে যার যার মার্কাকে ভোট দিবে, হারুক জিতুক যাই হোক, এটাই PR পদ্ধতি। এখন আসেন, PR পদ্ধতি বলেন আর নন PR পদ্ধতি বলেন, যখন নন PR পদ্ধতি, যে PR পদ্ধতি ছাড়াও যদি নির্বাচন হয়, দলীয় ভোট দলে দিবে, ফ্যাক্টর হচ্ছে যারা দলবিহীন ভোটার। এই দলবিহীন ভোটার যেদিকে যাবে সেদিকেই পাল্লা ঘুরে যায়, সেদিকেই বিজয় লাভ করে। সুতরাং PR পদ্ধতি বলেন আর নন PR পদ্ধতি বলেন, ফ্যাক্টর হলো যারা দলের সাথে সম্পৃক্ত না সেই ভোটাররা। এবং আজকের যে পরিস্থিতি, নিশ্চিত করে বলতে পারি যে PR পদ্ধতির ভোট যদি আসে, তাহলে ওই যারা ভোটার, যারা দলীয় দলের সাথে সম্পৃক্ত না, তারা হয়ে যাবে ফ্যাক্টর। শর্ত, যদি ভোটে কোনো কারচুপি করতে না পারে, ভোট যদি ডাকাতি করতে না পারে, তাহলে এমনও হতে পারে PR পদ্ধতি ছাড়াও যদি ভোট হয়, আজকে সামনের যে ভোটটা হবে, একশো ভাগ যদি প্রোটেকশন দেয়া যায়, তাহলে যারা অহংকারী, গর্ববোধকারী কিংবা বিরাট দল মনে করেন, তাদের কিন্তু জন্য চিন্তার বিষয় থাকবে। কারণ জনগণ জুলাইয়ের চেতনা ধারণ যারা করে, দলবিহীন যারা ভোটার তারা জুলাই চেতনা ধারণ করে, আর দলের যারা তাদের জুলাইয়ের চেতনা, জুলাইয়ের পক্ষে বিপক্ষে কোনো ইস্যুই না, তারা ভোট শুধু তার দলকেই দিবে। এটা ওই মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলে কথা বলুক, জুলাই চেতনা বিরোধী বলে কথা বলুক, কিংবা মুক্তিযোদ্ধার বিরুদ্ধে শক্তি বলে কথা বলুক, আর জুলাই চেতনার পক্ষে বলে কথা বলুক, দলীয় ভোট দলই পাবে। কারণ দল মার্কাকে ভোট দেয় দলের ভোটাররা। আবারও বলছি, দলের ভোটাররা কোনো ব্যক্তিগত চয়েস নাই। তাহলে যিনি তিনবার এমপি, দুইবার মন্ত্রী হয়েছেন, তাকে বাংলাদেশে কেউ ফেল করাইতে পারতো না। সে যদি দলের বাইরেও দাঁড়াইতো, তাহলে ওই দলের লোকেরা যোগ্য লোকরে ভোট দিত। কাজে এটা একটা ভুয়া তথ্য বাংলাদেশে তিপ্পান্ন বছর ধরে চলতে চলে আসছে। বাংলাদেশের রাজনীতিতে দলের বাইরে অনেক জ্ঞানী, অনেক শিক্ষিত, এই ডক্টরেট ডিগ্রি নিয়ে অনেক জ্ঞানী দলের বাইরে যেতে পারে নাই, অন্ধ।
আজকে চিন্তা করতে হবে পুরা দেশ জাতিকে। আমরা মাঠে ঘাটে যাচ্ছি, মানুষ চিন্তিত, চিন্তা করতেছে, কি চিন্তা করবে। সুতরাং PR পদ্ধতিতে নির্বাচন না হলেও সামনের নির্বাচন ঝুঁকিপূর্ণ তাদের জন্য যাদের গর্ব অহংকারের অন্ত নাই, দাঁড়ালেই পাশ, এই ধরনের চিন্তা ভাবনা যদি কেউ করে থাকেন। কারণ এবারে নির্বাচনের জাজমেন্ট নেওয়া হবে কি কি। নাম্বার ওয়ান, পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা দলের যারা এমপি ইলেকশনে দাঁড়াবেন কিংবা দাঁড়ানোর সম্ভাবনা আছে, তাদের আচরণ, ব্যক্তিগত আচরণ, ব্যক্তিগত বিহেভ, মানুষের সাথে সম্পর্ক কেমনটা করে আসছে, দুই বিবেচনায় নিবে। জুলাই চেতনা বিরোধী যদি মানে জুলাই চেতনার পক্ষে যদি না পায়, না থাকেন তারা, এবং ভোটারদের কাছে যদি মনে হয় যে না, জুলাই চেতনা বিরোধী শক্তি যাদেরকে বিবেচনায় নিবে, তারা কিন্তু ভোট পাবে না। কোনটা পাবে না? ওই যে দলবিহীন যে ভোটার, তাদের ভোট কিন্তু পাবে না। এবং এরা বর্তমান বাজারে মিনিমাম তিরিশ পার্সেন্ট আছে, মিনিমাম তিরিশ পার্সেন্ট আছে যারা দলবিহীন ভোটার, তাদের অন্তরে দাগ লাগানো। তারা সমস্ত দল এর আগে পরে দলগুলো যারা পরীক্ষিত তাদেরকে দেখেছে, আর যারা সামনে আসবে তাদেরকে দেখবে। যদি এরকম হয় তাহলে দুটো ধাপ গেল। আর তৃতীয়টা হবে তৃতীয়টা হবেই যে যারা এবার নির্বাচনে দাঁড়াবে তারা বিবেচনায় নিবে যে আওয়ামী লীগ যে শক্তিটা বা পতিত শক্তি বলতে আমরা যেটা বুঝাই, তাদেরকে তাড়ানো হয়েছে। সব দল দাবি করে আন্দোলনে একত্রিত হয়ে আন্দোলন করেছে দলমত নির্বিশেষে, সেটা ভোটাররা বিবেচনায় নিবে। ভোটাররা যদি বিবেচনায় নেয় যে কাউকে ভোট দিলে সে আওয়ামী লীগের বিকল্প শক্তি হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট হবে, এমন কোনো যদি কোন রাজনৈতিক দলকে যদি ভোটাররা বিবেচনায় নেয় যে মিক্সার এক্সকে ভোট দিলে, এক্স দলকে ভোট দিলে তারা আওয়ামী লীগের অল্টারনেটিভ হয়ে যেতে পারে, অর্থাৎ আওয়ামী লীগের জায়গাটায় তারা যেতে পারে, অর্থাৎ আওয়ামী লীগ এর বিকল্প আওয়ামী লীগ থাকলে যেমনটা হতো তেমনটা না হোক, তার কাছাকাছিও যদি বিবেচনায় নেয়, তাহলে তাদের কিন্তু চিন্তার ব্যাপার আছে। সুতরাং ভোটাররা ভোটের সময় তিনটা জিনিস বিবেচনায় নেবে। নাম্বার ওয়ান, জুলাই চেতনার পক্ষে যারা। নাম্বার টু, পাঁচই আগস্টের পর থেকে আচরণ, বিহেভ, মানুষের সাথে সম্পৃক্ততা। এবং নাম্বার থ্রি, যে এমন কাউকে দলবিহীন ভোটাররা ভোট দিবে না যারা আওয়ামী লীগের কাছাকাছি বলে বা আওয়ামী লীগকে সমর্থন করে মানসিকভাবে বা আওয়ামী লীগের লালন করে এমনভাবে, এই ধরনের দলকে ভোট দেবে না বলে আমার ধারণা। কাজেই PR পদ্ধতি থাক কি না থাক, সামনের নির্বাচন নিয়ে অনেক হিসাব নিকাশের বিষয় রয়েছে।